আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে রিপোর্টস দেখতে হয়। এখন আমরা রিপোর্টস ট্যাবে আছি। আমরা এখানে প্রোডাক্ট রিপোর্টস যাচ্ছি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিটি প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা আছে। এখন আমরা এগুলো প্রপারলি দেখার জন্য সর্ট করতে পারি। যেমন আমরা রেভিনিউ দিয়ে সর্ট করতে পারি। আমরা সর্ট বাই অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং দুটো দেখতে পাচ্ছি। আমরা যদি সর্ট বাই ডিসেন্ডিংয়ে ক্লিক করি, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে রেভিনিউগুলো সবচেয়ে বড় রেভিনিউ যেটা আছে সেটা সবার আগে চলে এসেছে। এভাবে করে নিচে যাচ্ছে আস্তে আস্তে। আমরা বাকিগুলো তো সর্ট করতে পারি। যেমন আমরা যদি প্রফিটে সর্ট করি, আমরা দেখতে পাচ্ছি যেটা থেকে সবচেয়ে বেশি প্রফিট এসেছে সেটি সবার উপরে দেখানো হচ্ছে। এভাবে আমরা প্রোডাক্টের রিপোর্টগুলো দেখতে পারি। আমরা এখানে বিভিন্ন যে টেবল থেকে পেজিনেশন থেকে ক্লিক করে করে সবগুলো রিপোর্টস এভাবে দেখতে পারি। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি আমাদের মান্থলি অপারেশনস রিপোর্ট এবং ডেইলি অপারেশনস রিপোর্ট, আমরা এগুলো এখানে দেখতে পাবো। ডেইলি অপারেশনস রিপোর্টে আমরা এখানে কোন দিন আমাদের কেমন রেভিনিউ হলো, এক্সপেন্স কত হলো, কতগুলো কোয়ান্টিটি আমরা পারচেস করেছি, কতগুলো আমরা সাপ্লায়ারকে রিটার্ন করেছি, এমন অনেক ধরনের স্ট্যাটস দেখানো হচ্ছে। একইভাবে মান্থলি অপারেশনস রিপোর্ট যেটি রয়েছে, এখানে কোন মাসে আমাদের কেমন রেভিনিউ আসলো এবং অন্যান্য স্ট্যাটস দেখানো হচ্ছে। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।